হ্যালো, আসসালামু আলাইকুম। আমি proprietor Mohammad Masum Haldar, Khulna farm and hatchery. আর আজকে চলে আসলাম আমাদের আজকে আমরা কিছু আপনার সরকারি হাঁসের আপনার প্যারেন্টস করেছিলাম, আর সেই হাঁসের বাচ্চা থেকে আজকে আমাদের উৎপাদিত যে আপনার জিনডিং যে হাঁসের বাচ্চাগুলো, আপনারা অনেকেই যারা হাঁস পালন করে থাকেন আপনারা জিনডিং জাতের এই জাতটির সাথে আপনারা অনেকেই পরিচিত। আপনারা হয়তোবা দেখলে আপনারা বুঝতে পারবেন, বা আপনার যারা আপনার রেগুলার খামারি আছেন তারা আপনার চিনেন। আপনার সেই আদলেই আপনার বাচ্চাগুলো আজকে আমাদের উৎপাদিত হয়েছে। আর সেই বাচ্চাগুলো দেখেন আপনার কতটা প্রাণবন্তর এবং ঝরঝরে। এই সাইডে আপনার যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো গিয়ে আপনার খাকি ক্যাম্বেল, আর আর এই পাশে যেটা আছে সেটা হলো গিয়ে আমাদের যে নিজস্ব প্যারেন্টস আপনার জিনডিং জাতের হাঁসের বাচ্চা। আর এইখানে অলরেডি আমাদের হ্যাচারির যে ডেলিভারি পয়েন্ট, এখান থেকে আপনার বাচ্চা বাছাই করা এবং ডেলিভারি চলছে। আর আপনাদেরকে শুধুমাত্র আমাদের যে নতুন যে আপনার সরকারি হ্যাচারির যে আদলে আপনার যে জিনডিং বাচ্চাটি আছে, যেটি আমরা প্যারেন্টস করেছিলাম এর আগে, আর এখন আপনার বাচ্চা উৎপাদন হচ্ছে কেবলমাত্র আপনার নতুন আজকে বাচ্চা উৎপাদন শুরু করলাম আমরা, আপনার হ্যাচিংয়ে যাচ্ছি। এই বাচ্চাগুলো আজকে টোটাল আপনার বারোশোর মতো আমাদের বাচ্চা বের হয়েছে। আপনার দেখেন বাচ্চাগুলো কতটা প্রাণবন্ত। আর যারা আপনার ডিমের জন্য এবং মাংসের জন্য জিনডিংটি আপনার মূলত করে কেন আপনার পালন করা হয়, এই জিনডিংটি আপনার যখন আপনি হাঁসটি বিক্রি করবেন বা আপনার বা আপনার যখন আপনি ডিম পাড়া শেষ হয়ে যাবে তখন আপনি বিক্রি করতে গেলেও এর লাইভ ওয়েটটা আপনার খুবই ভালো থাকে। এর জন্য আপনার মূলত করে জিনডিংটি জিনডিংটি মানুষ পালন করে থাকে এবং ডিমের পার্সেন্টেজও পার্সেন্টেজও মাশাআল্লাহ অনেক ভালো। আর এখানে আপনার কিছু দেখতে পাচ্ছেন ব্ল্যাক হল। আর এখানে আমাদের যে খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো আপনার আজকে বিভিন্ন জায়গায় ডেলিভারি হচ্ছে। আর আপনারা যে খাকি ক্যাম্বেলের হাঁসের ভিতরে যে সাদা বাচ্চাগুলো দেখতেছেন এটা হলো আপনার ইন্ডিয়ান রানার। আর এই পাশে আছে আপনার বেলজিয়াম। যারা অরিজিনাল বেলজিয়াম জাতের হাঁসের বাচ্চা খুঁজছেন তারা আপনার মূলত করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনার সরাসরি যোগাযোগ করতে পারেন। আর এইখানে আপনার দেখেন এ গ্রেড বাচ্চাগুলো বাছাই করে আলাদাভাবে রাখা হয়েছে ডেলিভারির উদ্দেশ্যে। আর এখান থেকে আমাদের কিছু বাচ্চা মূলত করে আমরা কাগজের যে প্যাকেজিং আছে সেই প্যাকেজিংয়ের মাধ্যমেই করেই আপনার ডেলিভারি হচ্ছে। আর এটি আপনার যেটা দেখতে পাচ্ছেন এটি হলো আপনার বেলজিয়াম। আর এইখানে আপনার যে বাচ্চাগুলো আছে সেটা হলো আপনার জিনডিং জাতের হাঁসের বাচ্চা। আর এই বাচ্চাগুলো সংগ্রহ করতে গেলে অবশ্যই আমাদের হ্যাচারির নাম ব্যবহার করে অনেক প্রতারক আপনার বিভিন্ন প্রকার মানুষের কাছ থেকে আপনার প্রতারণা করে টাকা নিচ্ছে। আর সেই সেই সুবাদে অবশ্যই আপনারা যখন আমাদের কাছে বুকিং দিবেন অবশ্যই আপনারা যে স্ক্রিনে দেওয়া শুধুমাত্র একটি নাম্বারেই আমাদের বুকিংটি নেওয়া হয় এবং এই বুকিং বুকিং দেওয়ার সাথে সাথে আপনার ফোনে একটা বুকিং মেসেজ যায়। হ্যাঁ, এটি আপনি কনফার্ম হবেন এবং কনফার্ম হওয়ার পরে আপনার অর্ডারটি যখন নিশ্চিত হবে তখনই আপনি বুঝতে পারবেন যে আপনার বুকিংটি গৃহীত হয়েছে। আর এটি আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির আপনার ডেলিভারি পয়েন্ট। আর আপনারা যারা আমাদের কাছ থেকে সরাসরি সংগ্রহ করে বাচ্চা সংগ্রহ করবেন, অবশ্যই আপনারা চাইলে আমাদের হ্যাচারিতে আপনারা সরাসরি আসতে পারেন এবং হ্যাচারির যে আপনার ইটি আপনারা দেখে শুনে বাচ্চাগুলো নিয়ে যেতে পারবেন এবং আপনাদের সামনেই আমরা বাচ্চাগুলো বাছাই করব এবং আপনি যে বাচ্চাটাই বলবেন আমরা সেই বাচ্চাটি আপনাকে দিব এবং যে বাচ্চাটি বলবেন যে ভাই এই বাচ্চাটি দিয়েন না, এই বাচ্চাটি আমরা দিব না। অবশ্যই আমরা এই সে হান্ড্রেড পারসেন্ট এইভাবে করে আমরা ইনশিওর করে আপনার বাচ্চাগুলো দিয়ে থাকি। আর এই দেওয়ার কারণেই আপনার খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি আপনাদের কাছে এতটা জনপ্রিয় হয়েছে এবং ইনশাল্লাহ এবছর আমাদের যে লক্ষ্যমাত্রা, আমরা প্রায় আমাদের লক্ষ্যমাত্রা হলো গিয়ে প্রায় আপনার পাঁচ লাখের মতো আপনার বাচ্চা এই সিজনে আমরা সেই বাচ্চা পাঁচ লাখের ভিতরে অলরেডি আমাদের চল্লিশ থেকে পঞ্চান্ন হাজার বাচ্চার মতো অলরেডি আমাদের ডেলিভারি কমপ্লিট হয়ে গেছে। আমরা আরও হ্যাচিংয়ের জন্য আপনার প্রস্তুত হচ্ছে আমাদের প্রত্যেকটা আপনার ইনকিউবেটর। আর সেই সুবাদে আপনারা যারা হাঁসের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদেরকে বুকিং দেওয়ার এক থেকে দুই দিনের ভিতরেই আপনি বাচ্চাগুলো এখন পেয়ে যাবেন, যেহেতু আপনার এখন সিজন। আর এই সিজনের সময় আমরা কোনো আপনার ই করছি না, আপনার ডেলিভারি দিতে আপনার বেশি সময় লাগতেছে না, যেহেতু আমাদের পরাপর আপনার মানে দুই দিন বা তিন দিন অন্তর অন্তরই আমাদের হাঁসের বাচ্চার হ্যাচিং হচ্ছে, সেই ক্ষেত্রে আপনারা অতি তাড়াতাড়ি বাচ্চাগুলো পেয়ে যাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ এবং খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির সঙ্গে।